এই শেখ হাসিনা পলায়নের আগের দিনও কি ভাষায় কি রুক্ষ মেজাজে কথা বলেছে আপনারা দেখেছেন।
মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না? বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, তার জন্য আরেকবার ক্ষমতা আসতেও পারেনি, আমার কিচ্ছু আসে যায় না।
জাতিকে কিভাবে তিনি উত্তপ্ত করে তুলেছেন। যাই হোক, এর পরিসমাপ্তি আমরা চেয়েছিলাম কি শেখ হাসিনার পদত্যাগ, কিন্তু আমরা শেখ হাসিনার পলায়ন চাইনি। শেখ হাসিনা আসলে মূলত বাংলাদেশকে শেষ করেনি, তিনি আওয়ামী লীগকে শেষ করে দিয়েছেন। একটা পুরনো রাজনৈতিক দল আওয়ামী লীগকে তিনি ধ্বংস করে দিয়েছেন। দুঃখ লাগে, হাসিও আসে। শোকের মাস, যেই মাসে শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হলো, সেই মাসে আবার আওয়ামী লীগের পতন হলো। bnp জনগণের দল, bnp কে এদেশের মানুষ ভালোবাসে। তাহলে বিগত আওয়ামী লীগ সরকার যে অন্যায় অত্যাচারগুলো করেছে, একই কাজ যদি আমরা করে থাকি, তাহলে আওয়ামী লীগ আর bnp র মধ্যে পার্থক্য রইল কি? কোনো পার্থক্য আছে? দলের নাম ভাঙ্গিয়ে শহরে, গ্রামে, গঞ্জে আজকে লুটপাট, বাড়িঘরে হামলা, এরা সব টোকাই এবং বহিরাগত। এই ছেলেগুলা বিগত 10-12 বছর আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে ছিল। এরাই ভোট লুট, এরাই ভোট কেন্দ্রে দখল করে ব্যালটে সিল মেরেছে। যত অপকর্ম করছে শহরে, চুরি ডাকাতি থেকে এমন কোনো অপকর্ম নাই এই ছেলেগুলা করেছে। আমি শুধু বলবো, ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, জেলা প্রশাসকের কার্যালয়, থানা, এগুলো হলো সেবামূলক প্রতিষ্ঠান। সরকার যাবে আসবে, কিন্তু এগুলো তো থাকবে, এগুলা জনগণকে সেবা দেয়। এইখানে হামলা দিয়ে কম্পিউটার পোড়ানো হয়েছে, পৌরসভার গাড়ি পোড়ানো হয়েছে, অনেক কিছু, যে থানার ভিতরে ইট মারা হয়েছে। আপনারা দেখেন সাংবাদিকেরা, আপনারা টাং রোডে ছিলেন, এটার সাথে আমাদের দলের কোনো নেতা কর্মী সম্পৃক্ত না, কেউ দেখাতে পারবেন না ইনশাল্লাহ। এবং সেখানে থানার সামনে থানার পুলিশদের অনুরোধে আমাদের স্বেচ্ছাসেবক দলের সাইদুর রহমান জুয়েল, জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক মোর্শেদ আলম মিলন সার্বক্ষণিক সেখানে ছিলেন এবং জনগণকে হটাতে গিয়ে তারা নিজেরাও আহত হয়েছেন, তাদের উপরও পর্যন্ত কেউ মানে নেই। উদ্ভূত পরিস্থিতির জন্য আমরা সব কিছুর জন্য আমরা এই পরিস্থিতির জন্য আওয়ামী লীগকে দায়ী করবো। এটার জন্য আওয়ামী লীগ দায়ী, আমরা দায়ী না। গাপটি বেড়ে লুকিয়ে থাকা, এখন bnp র ছত্রছায়া কিছু লোক আসবে, নব্য bnp। আমরা মিছিলের জন্য লোক পাই নাই, জেলখানাতে হাজার হাজার নেতাকর্মী গেছে, কোনো সহায়তা পাই নাই। এবং জেলখানাতে যারা এসেছেন তাদের বাড়িতে মা বাবার খবর নেওয়ার মতো কোনো bnp র লোক আমরা ঠিকমতো পাই নাই। আজকে কিছু অতি উৎসাহী bnp, ছদ্মবেশী bnp এখানে ঢুকে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য, bnp কে নিঃশেষ করে দেওয়ার জন্য আজকে এইসব কর্মকাণ্ডগুলো চালিয়েছে। আমরা থানাকে বলেছি, এসপি সাহেবকে বলেছি, ডিসি সাহেবকে বলেছি, এবং এখানে সেনাবাহিনীর দায়িত্বরত যিনি আছেন ইনি আমার সাথে কথা বলেছেন, আমাদের আলালের সাথে, আনোয়ার হোসেন পাটোয়ারির সাথে কথা বলেন। আমরা স্পষ্ট ভাষায় বলছি, যদি আমাদের কোনো দলের লোক থাকে, আপনাদের কাছে কোনো তথ্য থাকে, আমরা তাকে ধরে দেব, এখানে কোনো ছাড় দেওয়া হবে না।